খুব সুন্দর পরিবেশ শ্রীমঙ্গলের। রোদ্র বেশি আজকে, গরম, যার কারণে সবাই আজকে শ্রীমঙ্গল চলে আসছে এই গরমে। গাড়ি আর গাড়ি আর মানুষ আর মানুষ, আর এত সুন্দর পরিবেশ আসবেই না কেন? সুন্দর পরিবেশ। আজকে শুক্রবার থাকায় সাপ্তাহিক ছুটির দিনে শুধু আশপাশের এরিয়া থেকে নয়, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকেই বলা যায় প্রায় হাজার হাজার পর্যটক শ্রীমঙ্গলের ঢল নেমেছে। এখানে আবহাওয়া একটু শীতল থাকাতে, প্রাকৃতিক বাতাস থাকাতে পর্যটকদের আনাগোনা অনেক গুণ বেড়ে গেছে। সবগুলা হোটেল, রেস্টুরেন্ট, বাগান, বসবাসের জায়গা উপযোগী সবগুলো এরিয়াতেই দেখা যাচ্ছে শুধু পর্যটক আর পর্যটক। পর্যটকে ভরপুর শ্রীমঙ্গলের এই বাগানগুলো এই মুহূর্তে। আপনারা আসলে অবশ্যই দেখতে পাবেন।